রাজধানীর উত্তরায় মসজিদের মিম্বারে রাজনৈতিক বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে উত্তরা বারো নম্বর সেক্টরে অবস্থিত বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাশিমির বিরুদ্ধে জুমার খুদ্বায় জামায়াতে বিরোধী মন্তব্যের অভিযোগ এনে দলটি একটি সতর্কতামূলক চিঠি পাঠায় তবে আজ জুমার আগে সেই চিঠি প্রকাশ্যে ছিঁড়ে ফেলে অভিযোগ প্রত্যাখ্যান করেন খতিব যা মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় ষোলো অক্টোবর উত্তর পশ্চিম থানা জামায়াতে ইসলামের দপ্তর সম্পাদক এম আসলামের স্বাক্ষরিত সেই চিঠিতে অভিযোগ করা হয় বায়তন্যুর জামে মসজিদ অত্র এলাকার একটি বড় ও গুরুত্বপূর্ণ মসজিদ এখানে সেক্টরবাসী সহ আশেপাশের বহু ধর্মপ্রাণ মানুষ নামাজ আদায় করেন তাই মসজিদের খতিব মেম্বারের নিরপেক্ষ স্থানে দাঁড়িয়ে সকল মতের মানুষের জন্য কুরআন হাদিসের আলোকে হেদায়তমূলক নসিহা দেওয়ার কথা কিন্তু গত দশ অক্টোবর জুমার খুদ্বায় তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে বিভ্রান্তিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন চিঠিতে আরও বলা হয় খতিব একজন নাগরিক হিসেবে যে কোনো রাজনৈতিক দলের সমর্থন করতে পারেন কিন্তু তার প্রকাশ মসজিদের মেম্বারে হওয়া শোভন নয় তার এমন বক্তব্য হীনমন্যতা ও রাজনৈতিক পক্ষপাতমূলক যা সমাজে অনৈক্য বিভেদ ও উত্তেজনা সৃষ্টি করছে অনতিবিলম্বে ওই বক্তব্য প্রত্যাহার এবং ভবিষ্যতে এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হয় চিঠিতে অন্যথায় যে কোনো পরিস্থিতির দায়ভার খতিব ও মসজিদ কমিটিকে নিতে হবে বলেও সতর্ক করা হয় তবে আজ জুমার আগে মেম্বারে বসে সেই চিঠি প্রকাশ্যে প্রত্যাখ্যান করেন খতিব প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে জুমার খুতবায় তিনি বলেন রোজা আর পূজা এক নয় গত শুক্রবারও বলেছি আজ আবারও বলছি আপনারা সংযত ও সংশোধন হন তবা পড়ুন এরপর তিনি চিঠিটি মুসল্লিদের সামনে উপস্থাপন করেন এ সময় চিঠিটি প্রত্যাখ্যান করে উপস্থিত মুসল্লি ও মসজিদ কমিটির সদস্যরা নারায় তাকবির আল্লাহ আকবর ধ্বনি তোলেন পরে খতিব নিজ হাতে চিঠিটি ছিঁড়ে ফেলেন এদিকে চিঠিটির অনুলিপি দিয়াবাড়ি আর্মিকে উত্তরা উপপুলিশ কমিশনার উত্তরা বিভাগ অফিসার ইনচার্জ উত্তরা পশ্চিম থানা এবং বারো নম্বর সেক্টর কল্যাণ সমিতির সভাপতি ও সেক্রেটারির কাছে প্রেরণ করা হয়েছে